এভরিওয়ান, কেমন আছে সবাই? নিশ্চয়ই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। আজকে হলো দু হাজার চব্বিশ সালের প্রথম দিন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সারা বছর সবার খুব ভালো কাটুক। আর দু হাজার তেইশে অনেক ভালো মন্দ সব কিছুই গিয়েছে, দু হাজার চব্বিশ যেন নতুন করে সবাই সব কিছু শুরু করতে পারে, এটাই ভগবানের কাছে চাওয়া, আর কিছুই চাওয়ার নেই। আর আজকে এখন রান্না বান্না হচ্ছে, ভাতটা নামিয়ে এসেছি, আর মাংসটা হয়তো বানাবে, ওই জন্য মাংস বানাতে বসে গেছে। আমি কুটে কাটে গুছিয়ে রেখে এসেছি। তাহলে চলো দেখি কী করছে। আমাদের মাংস রান্না দিকে শুরু হয়ে গেছে। এই যেখানে গরম গরম ভাত রেডি হয়ে গেছে, মাংস রান্না করে খাওয়া হবে।
ভালো করে কষিয়ে নেবো।
লাল লাল করে এখন মাংসটা খুব সুন্দর করে কষানো চলছে। আর আমাদের রান্নি এখানে রান্না করছে। এবার আমাদের ভেজে রাখা লাল লাল করে আলুটা দেওয়া হয়ে যাচ্ছে। দেখো এটা আলু মনে হচ্ছে কি বড় বড় আলু। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। বেটে রাখা পেঁয়াজ, আর এখানে আছে রসুন বাটা, আদা বাটা, এগুলো সব মাংসের মধ্যে দিয়ে দেওয়া হবে। আমাদের মাংস রান্না স্পেশাল রান্না, একটু ভালো রান্না করে, ওই জন্য মাংস হলেই রান্না করতে দেওয়া হয়। তোমরা আবার কেউ ভেবো না জানো যে আমি মাংস রান্না করতে পারি না, বা আমি শুধু রান্না করে করে খাই। টেস্ট করার জন্য মাংস চেয়েছি, তাই দু পিস আটা দাও, আটা দাও বাবার এক পিস তোমার।
না।
আর মাংসতে এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। আমার তো নতুন বছর ওদিকে শেষ থেকে আর এদিকে শুরু পর্যন্ত জ্বর, না জানি বছর কীভাবে কাটবে জানি না। এখন এই মাংসটা খাবো। আগের দিন মাংস নিয়েছিল, খেতে পারিনি। কালকে বিরিয়ানিটা কিন্তু খেতে পেরেছি জ্বর গায়ে হলেও। আর আজকে মাংসটা এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমি এখন আমাদের এই মাটি রান্নাঘরে বসে বসে খাচ্ছি।
হুম, কি? হ্যাঁ, একটা খাও।
কম।
কষাইটা ভালো ভালো কষা কেমন? যতটা ভালো টেস্ট হওয়ার কথা তত ভালো লাগবে।
দে।
তাই তো আসলে আমার গায়ে ওরকম লাগছে।
একটু জল দাও নি ভালো।
দাও পোলট্রি তো বেশি ভালো। আজকে তো সবার বাড়ি নিচ্ছে মাংস খাবে। আমাদের মাংস ফুটে উঠেছে, আর এখানে মশলা দিলেই হয়ে যাবে। সবচেয়ে দুঃখের কথা হলো আমার এক পিস মাংস দিয়েছে মাত্র কষাই খেতে, ভালো না একদম। আমাদের হাঁস আসবে বিকেলবেলা, সেই হাঁসটা আমরা কষিয়ে খাবো। হুম, ভাবছে জ্বর গায়ে এত খাওয়ার কথা মনে হচ্ছে আমার, তাতে কি হয়েছে, জ্বরটা ভালোর কথা না, ওই জন্য। এবার একটু জিরে মরিচ দিয়ে দিচ্ছি, আর শেষে গরম মশলা দিলেই আমাদের রান্না কমপ্লিট। মনে হচ্ছে তাতে প্রথমে একটু এই যে আমাদের গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের রান্নার অন্যরকম স্টাইল। আমাদের মাংস রেডি। লাস্টে তোমাদের কালারটা দেখাবো কেমন এসেছে। আর মাটির উনুনে রান্না করে খাওয়ার মজাই আলাদা। কেমন একদম মাখা মাখা মাংস হয়েছে, এমন কিছু ঝোল নেই। কালারটা জাস্ট কেমন এসেছে তাই দেখো তোমরা একটু। ডেকোরেশন, টেস্টটা একটু বাড়ানোর জন্য একটু ধনিয়া পাতা, সব শেষে ওপর থেকেও একটু সামান্য গরম মশলা।
কিছু যাবে না।
কালারটা কিন্তু সেই এসেছে।
দিয়ে এটাকে ভাত বাড়িতে যাওয়া যাবে না।
হুম, আর এই পর্যন্তই রান্নাটা হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার খাওয়ার সময় দেখাবে তোমাদের সাথে। নামাও, টুকুস করে নামাও, মাথায় পারবে না তো। বাপরে, দেখো যে প্যার এখনো পাখিনি, এটা দিন পুরো শক্ত ইটের মতো। হুম, এই প্যারাটা এখন ডাসনি ভালো, কাঁচা কাঁচা আছে। এবার একটু খাই। হুম, একদম কাঁচা কাঁচ। গাছের পেয়ারাগুলো মিষ্টি ভালো, কিন্তু হওয়ার সময় পর্যন্ত না দেরি করতে পারি। হুম,
চান দান করে আমি একদম রেডি হয়ে গেছি মাংসটা দিয়ে খাবো বলে খুব আশা নিয়ে এসেছি। আর কালারটা দেখো জাস্ট খুব সুন্দর এসেছে, জিভ থেকে জল এসে যাচ্ছে আমার খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো আমি খুব আগ্রহ নিয়ে বসেছিলাম, কিন্তু পুরো ভাতটাই চান করে ফেলেছি, দু পিস মাংস খেতে পেরেছিলাম, আর কিছু খেতে পারিনি।
দারুণ কালার এসেছে। তুই বাবার মন নিয়ে
আমার হাতটা মনে
কেমন কেমন লেগে বাবা বলো?
বাবার মার একটা পাঠিয়ে দাও।
এবার আমরা খাওয়া শুরু করে দিচ্ছি, দেখি কেমন রান্না হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
না সব আমার বাবা ধন্যবাদ, অসুবিধা হয় না।
মানে আরে হাঁস নামাদের গজা এই খাওয়ার জন্য মরতে পারি না।
হ্যাঁ, এই খাবারটা আমার ভালো লাগে।
আগে আগে খাওয়ার না তোমার কথা ছিল নিয়ে বাড়ি খাওয়া ছিল।
বলা চারটে পাঁচটা এইগুলো খাওয়া। এই যে আমার জন্য ফেভারিট মশলা টশলা নিয়ে এসছে মা। হুম,
হ্যাঁ, চামচ আছে তো। ওর সঙ্গে দেখ প্লাস্টিকের আমার দেখি এখন পারবে না।
হ্যাঁ বুঝতে পারিস।
ওর ছিল তাই দিয়েছে নিয়ে আমার কিন্তু কোনো বিয়ে পা করে নিয়ে যাও। এলেও মিষ্টি আছে।
হুম, ঝাল কমিয়ে দিয়ে বানিয়ে।
হুম,
হ্যাঁ।
কি কর তুই নাও। হুম, জেঠু একটা মুরগি জিতে নিয়ে এসছে আজকে মোরগ খেলা থেকে। এদিক তাকাও, মুচু হও। তোমার আমি যাওয়ার সময় বললাম তো তুমি জেতবা, তুমি বললে ওসব বলতিনি, কুসংস্কার, সেটা প্রমাণ হয়ে গেল তো। তাহলে দেখো, আজকে যখন জেঠু মোরগটা নিয়ে খেলতে যায়, আমি তো জানি না যে পেছন দিক দিয়ে ডাকতে নেই কি কী ব্যাপার। আমি পেছন দিক দিয়ে ডাকিনি, এমনি সামনে দিয়ে যাচ্ছে। তখন আমি বলেছি কি, ও জেঠু তুমি মোরগ জিতলে আমি বলে মাংস খাবো। এবার আমি তো পরে শুনতে পাচ্ছি জেঠিমা জেঠিমা বলছি কি ওরকম নাকি বলতে নেই। আমি ভাবছি কি সারাদিন ভাবছি কি কী জানি কী হলো, তাহলে মনে হয় মোরগটা যদি হারে তাহলে তো সবাই খারাপ ভাববে। এইবার এখন মোরগ জিতে এসছে, তাহলে কী হলো ব্যাপারটা? মোরগ এই হচ্ছে আর এই যে জেঠু বসে আছে মোরগ জিতে, আর ওই মোরগটা জিতে নিয়ে এসছে, বড় মোরগ।
কোন যায় খেলা ভোলা গেল তো।